সাভারে তৈরি পোশাক কারখানার রেডিমেড পোশাক ছিনতাইয়ের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। আজ সকালে সাভার মডেল থানার চারজনের নাম উল্লেখ করে মামলা দায়ের করা হয় বলে নিশ্চিত করেছেন থানার ওসি জুয়েল মিয়া। পুলিশ জানায়, নয় জানুয়ারি রাতে সাভার হেমায়েতপুর নাজিমনগর এলাকায় আমান গ্রাফিক্স কারখানার রেডিমেড তৈরি পোশাক নিয়ে একটি কাভার্ড ভ্যান অন্যস্থানে যাওয়ার সময় হেমায়েতপুর বাস স্ট্যান্ডে পৌঁছালে বিশ থেকে পঁচিশ সদস্যের একদল মুখোশধারী দুর্বৃত্ত কাভার্ড ভ্যানের ড্রাইভার সাগরকে মারধর করে চব্বিশ লক্ষ টাকার রেডিমেড পোশাক লুটে নিয়ে যায়। আজ তানহা তাবাসসুম ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা শেখ চারজনের নাম উল্লেখ করে সাভার মডেল থানার ছিনতাইয়ের মামলা দায়ের করেন। মামলার আসামিরা হলেন রাজফুলবাড়িয়া শোভাপুর এলাকার মাসুম, রাজু, সোহাগ ও শাওন। এছাড়া আরও অজ্ঞাত আসামি করা হয় বেশ কয়েকজনকে। ঘটনার পর এখন পর্যন্ত গার্মেন্টসের রেডিমেড পোশাক উদ্ধার হয়নি। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, মামলার আসামিদের গ্রেফতারের অভিযান চলছে ও লুট হওয়া রেডিমেড পোশাক উদ্ধারের চেষ্টা চলছে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।